টকি, টকির পা থেকে মনে হচ্ছে আবার গোল কি রহিমের টাচ, তার থেকে টকি মাহমাদুর।
বাইরে বাইরে।
হাসান, হাসান, হাসান। আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা তাইন একাদশ ভার্সেস শিপন একাদশ। তোমরা এই খেলার পরে পরে মাঠে নেমে পড়বা।
টকি।
তারপরে দ্বিতীয় খেলা আমাদের।
আমি লং করবো না, রিলস করবো, দেখতে পাচ্ছি তো।
রহিম গোল, খুব সুন্দর গোল, গোলটা করে দিল রহিম এই মাত্র।
এইমাত্র আধা ক্যাপ্টেন এক গোলে এগিয়ে পড়লো। আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা তাইন একাদশ।
আবার মাহমাদুর অ্যাটাকে আসছে, দেখা যাক গোলটা করে কি। ও কি স্কিল দেখাচ্ছে মাহমাদুর। একটা গোল করার পরে স্লো করছে খেলাটা। টকি, টকির উদ্দেশ্যে বলটা দিয়েছিল, কিন্তু টকি হ্যাঁ পেয়েছে, তাও স্কিল দেখাবে মনে হচ্ছে। এইদিকে করা হয় তোসি, গোলকিপার ডাকু, রহিম টকির উদ্দেশ্যে বলটা দিবে মনে হচ্ছে, কিন্তু না, রেফারিকে টাচ হয়ে গেছে। এই পড়ে যাচ্ছে ইউটিউবার আমাদের।
আমাদের পানির জার কেউ নিয়ে গেলে আমাদের টেন্টে দিয়ে যাও।
খুব সুন্দর খেলা, মোহাম্মদের উদ্দেশ্যে বলটা দিয়েছিল, কিন্তু হলো না। তোসি বাইরে, খুব সুন্দর স্কিল দেখাচ্ছে মোহাম্মদুর, দেখা যাক গোলটা করতে পারে কি। রহিমের টাচ, তার থেকে টকি একবারে গোল করে দিয়েছে টকি। রহিমের টাচে টকির পা থেকে গোল। ইতিমধ্যে টকিরা 2-0 গোলে এগিয়ে গেল। খুব সুন্দর দুটো গোল করেছে, আবার মনে হচ্ছে একটা গোল হয়ে যাবে, দেখা যাক। খুব সুন্দর অ্যাটাক টকি, টকির পা থেকে মনে হচ্ছে আবার গোল। টকি, টকির পা থেকে মনে হচ্ছে আবার গোল, টকির পা থেকে খুব সুন্দর গোল হয়েছে।